Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের একটা ইউনিক চিতই পিঠা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি এই শীতের একটা নতুন স্পেশাল চিতই পিঠা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুই ধরনের চাল ব্যবহার করেছি। আমরা যে নর্মাল প্রত্যেক দিন যে ভাতের চাল খাই সেই ভাতের চাল, আর নিয়েছি আতপ চাল। দুটোকে একসঙ্গে আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম সকালে, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই বাটি মেপে আমি এখানে কিন্তু দুই বাটি চাল নিয়েছি। আর চালটা আমার এখানে ভালোভাবে একদম ফুলে গেছে। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে ভিজানো চালগুলো আমি দিয়ে দেব। এবার আমি এখানে অল্প একটু পানি অ্যাড করছি। পানিটা অ্যাড করে এবার আমি সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চালটা আমি এখানে সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এই চালের পেস্টটা ঢেলে নেব। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব 1 চা চামচ নুন, 1 চামচ বেকিং পাউডার, নিয়েছি 1 বাটি খেজুরের গুড়। গুড় আমি এই চালের পেস্টের মধ্যে দিয়ে দেব। আমি আজকের বললাম একদম নতুনত্ব একটা চিতই পিঠা রেসিপি বানাতে চলেছি। এবার আমি একটা হ্যান্ড হুইস্ক নিয়েছি। এবার এর সাহায্যে আমি সুন্দর করে ফেটে নেব। যত সুন্দরভাবে ফেটানো হবে এই চিতই পিঠাগুলো ফুলকো ফুলকো আর জালিদার হবে। এখানে আমি ব্যাটারটা সুন্দর করে ফেটে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক আমি এইভাবে রেখেছি। দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা ঘনত্ব রেখেছি। এইভাবে একটা হাতা নিয়ে এইভাবে উঁচু করলে দেখবেন অনায়াসে এইভাবে পড়ে যাচ্ছে। আবার এইভাবে হাত দিয়ে একটু কাটলে একটা পাতলা লেয়ারও পড়ে যাচ্ছে। ঠিক এইভাবে ঘনত্বটা রাখতে হবে। চিতই পিঠা বানাবো বলে এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে অল্প পরিমাণে এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা ব্যাটার নিয়ে এই তেলের উপরে দিয়ে দিচ্ছি। আজকে চিতই পিঠাটা সম্পূর্ণ একদম অন্য রকমের। আপনারা দেখতে থাকুন এই চিতই পিঠাটা আমি কিভাবে বানাই। এবার আমি হাতা দিয়ে এইভাবে এইভাবে একদম পাতলা করে গোল করে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেওয়ার পরে উপর থেকে কত সুন্দর একটা ছিদ্রযুক্ত হয়েছে আর উপরটা সুন্দরভাবে ড্রাইও হয়ে গেছে।
এখানে আমার এক পিঠ হয়ে গেছে আর কত অনায়াসে উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি অপর পিঠটা এইভাবে উল্টে দেব। একদম সম্পূর্ণ এটা একদম অন্য নতুন রকম চিতই পিঠা। আপনারা এইভাবে হলেও আমার মতন করে একবার এই নতুন রকম চিতই পিঠাটা বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা একদম অসাধারণ। এখানে আমার চিতই পিঠাটা একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জালিদার আর হালকা একদম ফুলকো ফুলকো হয়েছে, অনেকটা দেখতে ধোসার মতন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খেতে কিন্তু মজাদার, খুবই অসম্ভব মজাদার হয় বন্ধুরা। একই রকমভাবে আবারও আমি একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আবারও আমি এখানে অল্প পরিমাণে সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। আবারও আমি এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এইভাবে হাতা দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যতটা সম্ভব আমি গোল করে দিয়েছি আর সাথে সাথে কত সুন্দর ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে। এখানে আমার এক পিঠ হয়ে গেছে। এইভাবে খুন্তি নিয়ে একটু এইভাবে আলগা করে দিয়ে আপনারা এইভাবে অনায়াসে এইভাবে হালকা হাতে উল্টে দিলে চলে যাবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালারটাও কত সুন্দর চলে এসেছে আর উপরে কত সুন্দর জালিদার ছিদ্রযুক্ত হয়েছে। এইভাবে করে সমস্ত আমি এই চিতই পিঠাগুলো বানিয়ে নেব। এখানে আমার চিতই পিঠাটা একদম রেডি হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে আর কতটাই পারফেক্ট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমি এখানে সমস্ত চিতই পিঠাগুলো একদম রেডি করে নিয়েছি আর সঙ্গে গুড়ও নিয়েছি। খেতে জাস্ট একদম ফাটাফাটি বন্ধুরা। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই পিঠাটা একবার গুড় দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসম্ভব হয়।